তুমি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকো, আদারওয়াইজ তুমি যদি একজন ফ্রিল্যান্সারও হয়ে থাকো, কিংবা তুমি যেই পেশাতেই থাকো না কেন, তোমার উচিত NotebookLM সম্পর্কে সবার আগে জানা। তুমি স্টুডেন্ট, বাট NotebookLM তোমাকে কি হেল্প করতে পারে? বর্তমান ai এর যুগে এসে যদি তুমি বলো যে ai এর বিকল্প এবং বেস্ট পড়াশোনার জন্য, রিসার্চের জন্য যদি কিছু দেখতে চাও, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই NotebookLM এর শরণাপন্ন হইতে হবে। সো NotebookLM মূলত এটা হচ্ছে গুগলের একটা প্ল্যাটফর্ম। গুগল রিসেন্টলি ai বিলুপ্ত করার জন্যে ai এর বিকল্প হিসাবে NotebookLM লঞ্চ করে, বাট আলটিমেটলি তারা ai তো ধ্বংস করতে পারে না, বাট ও পরিশেষে তারা ai use করেই NotebookLM তৈরি করে এবং চমৎকার চমৎকার সব ফিচার্স তৈরি করে, যেগুলো দেখলে সত্যিই তুমি অবিশ্বাস্যকর হয়ে যাবে। আমি তোমাকে এক্সাম্পল হিসাবে দুইটা আগে বলি, দেন আমরা তোমাকে দেখাবো কিভাবে NotebookLM তুমি ইউজ করতে পারো। সো ধরো তুমি একজন স্টুডেন্ট, তোমার কাছে পাঁচটা বা দশটা বই আছে। এখন তুমি দশটা বই থেকে মূলত একটা সার নির্যাস নিয়ে আসতে চাচ্ছ। That means আমি তোমাকে বোঝাইতে চাচ্ছি তুমি ফিজিক্স সাবজেক্ট পড়বা, পদার্থবিজ্ঞান পড়বা, বাট তোমার উচিত পদার্থবিজ্ঞানের দশটা বই থেকে রিসার্চ করে একটা পড়ার। সো সেক্ষেত্রে তোমাকে NotebookLM কিভাবে হেল্প করতে পারে, তুমি যেই টপিকটা পড়বা সেই টপিকটা জাস্ট NotebookLM দিবা, NotebookLM তোমাকে সেই টপিকটা দশটা বই থেকে রিসার্চ করে সে একটা বই সার নির্যাস আকারে দিবে। আদারওয়াইজ ধরো তোমার পড়তে ইচ্ছা করছে না, তোমার এখন ঘুমাইতে ইচ্ছা করছে, বাট শোয়া থাকা অবস্থাতে বা ঘুমানো অবস্থাতে তুমি চাচ্ছ তোমার ভিডিওটা ভিডিও আকারে তোমাকে কেউ পড়াক, বাট নির্দিষ্ট চ্যাপ্টার এবং তুমি যেই বইটা পড়তে চাও সেই বইটাই কেবল কেউ পড়াক। তুমি জাস্ট NotebookLM তোমার সেই বইয়ের চ্যাপ্টারটা আপলোড দাও, দেন বলো তুমি আমাকে একটা ভিডিও আকারে দাও। দেখো NotebookLM এত সুন্দর করে তোমাকে স্মার্টলি বোঝানোর মতো করে ভিডিওটা তৈরি করে দিবে, তুমি নিজেই ইমপ্রেসড হয়ে যাবা। দেন তুমি ধরো ভিডিওটা অডিও আকারে শুনতে চাচ্ছ, তুমি শুয়ে থেকে বা রাস্তায় চলবা, কানে ইয়ারফোন দিয়ে তুমি পডকাস্ট আকারে শুনতে চাচ্ছ, তোমাকে সে পডকাস্ট আকারে করে দিবে, ডিবেট আকারে পড়ে দিবে, মাইন্ড ম্যাপ আকারে করে দিবে। স্যান তুমি যেভাবে চাও তোমাকে সেভাবে করে দিতে পারে। অ্যান্ড এর আরও কিছু জোস জোস ফিচার্স আছে। চলো আমরা এই ভিডিওতে পুরা NotebookLM এর এ টু জেড কিভাবে কাজ করে, কিভাবে কাজ করলে আমি স্টুডেন্ট, আমি একজন ফ্রিল্যান্সার, আমি বেনিফিটেড হইতে পারি, আমি হেল্প হইতে পারি, সেই বিষয়টা নিয়ে খুলে বলবো এবং তোমাদের সাথে উপস্থাপন করে তুলবো খুব ইজিয়ার ভাবে। তো চলো দেখি কিভাবে কাজ করে, let's see.
আমরা সিম্পলি ক্রোম ব্রাউজারে চলে আসব, দেন যে কোনো গুগলের ব্রাউজার থেকে আপনি গেলেই যেতে পারবেন। জাস্ট লিখবেন NotebookLM, দেন এন্টার প্রেস করছি। এন্টার প্রেস করার পরে আমাদের সামনে দেখুন প্রথমে একটা সাইট চলে আসছে notebook L M dot Google. So এখানে আমরা জাস্ট সিম্পলি ক্লিক করে দিব।
ক্লিক করার পরে আমাদের সামনে ট্রাই NotebookLM এরকম একটা ফিচার্স আসবে, আমরা এখানে ক্লিক দিব। দেওয়ার পরে আমাদের সামনে দেখেন বেশ কিছু নোটবুকের ফিচার্স চলে আসছে আমাদের সামনে। সো দেখেন এই যে ফিচার্সগুলো আমাদের সামনে দেখাচ্ছে, এগুলো আপনি চাইলে গ্রিড ভার্সনে দেখতে পারেন, চাইলে এখানে ক্লিক করে সিরিয়াল ভার্সনে দেখতে পারেন। সো আমাদের এগুলোতে মেইন কাজ না, আমরা হচ্ছে ক্রিয়েট আ নিউ এইখানে জাস্ট একটা ক্লিক দিব। দেওয়ার পরে আপনি এইখানে আপনার সামনে এরকম অপশন আসবে, আপনি ডিসকভার সোর্স এইখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনি চলে আসবেন এইখানে, আসার পরে আপনার একটা নোটবুকের আপনি একটা নাম দিয়ে দিবেন। ওকে, সো নাম দেওয়ার পরে এখন আমাদের পালা হচ্ছে এইখানে কিছু সোর্স অ্যাড করা। দেখেন এর বাম পাশে এখানে আপনি তিনটা সেকশন দেখতে পাচ্ছেন। মূলত বাম পাশটা হচ্ছে আপনি সোর্স অ্যাড করতে পারবেন, মাঝখানে হচ্ছে আপনি ওদের সাথে চ্যাট করতে পারবেন, এবং ডান পাশে যেটা আছে সেটা হচ্ছে আউটপুট সেকশন। এখানে আপনি মূলত আপনি যে সকল ডাটাগুলো পেয়েছেন দিয়েছেন সেইখান থেকে যে আউটপুটগুলো সেইটা আপনি ঠিক তার ডান পাশে দেখতে পারবেন। সো আমরা একটা সোর্স অ্যাড করি, চলুন। সো আমি দুইশো পেজের মতো একটা PDF প্রথমে অ্যাড করব। সো এই পিডিএফটা হচ্ছে একটা বিজনেস নিয়ে, কিভাবে নতুন একটা বিজনেস শুরু করবেন তার একটা বই নিয়ে একটা দুইশো পেজের PDF। সো সেটা আমি সেভ করে রাখছি, অ্যাড করে দিই। জাস্ট এইখানে আমি ক্লিক করার পরে এই যে আপলোড সোর্স এইখানে ক্লিক দিব, দেওয়ার পরে আমার সেই আমি সোর্সটা অ্যাড করে দিচ্ছি। সো এইখানে অ্যাড হচ্ছে। সো আমরা আরও একটা সোর্সে অ্যাড করব, যেহেতু আমরা এটা একটা PDF অ্যাড করলাম, এবার আমরা অ্যাড করব একটা ইউটিউব ভিডিও Link. সো আমরা ইউটিউব ভিডিওর যে how to start a business step by step guide, so এই লিঙ্কটা আমরা হচ্ছে অ্যাড করে দিব। জাস্ট এই লিঙ্কটা নিব, নেওয়ার পরে আমরা চলে যাব NotebookLM, দেন অ্যাড সোর্স। এইখানে আমরা একটু নিচে আসব, আসার পরে যে Link অপশান আছে এখানে ইউটিউব অপশানে গিয়ে আমরা জাস্ট এটা দেন আমরা দুইটা সোর্স অ্যাড করছি। আমরা আরও একটা সোর্স অ্যাড করব, সেটা হচ্ছে একটা টেক্সট সোর্স আমরা অ্যাড করব, টেক্সট। সো যেটা হচ্ছে বিজনেস রিলেটেড একটা টেক্সট, আপনি আপনার ইচ্ছা মতো আপনি লিখে দিতে পারেন অথবা আপনি ai কে দিয়ে সেই টেক্সটটা বানাই নিতে পারেন। সো আমি একটা টেক্সট করে রাখছি, সো সেই টেক্সটটা আমি জাস্ট অ্যাড করে দেবো। সো এইটা হচ্ছে সেই আমার বিজনেস টেক্সটটা। সো আমি টেক্সটটা নিলাম, দেন আমি হচ্ছে অ্যাড সোর্সে আবার ক্লিক দিব, ঠিক সেমভাবে এখানে অ্যাড সোর্স এখানে ক্লিক দিব, দেন একটু নিচে যাব, এই যে পেস্ট টেক্সট। সো এইখানে আমরা জাস্ট কপি টেক্সট অ্যান্ড এইখানে পেস্ট করে দিব, দেন ইনসার্ট। সো আমি তিনটা সোর্স অলরেডি দিয়ে ফেলছি, আপনারা চাইলে আরও এখানে অনেক সোর্স আছে দিতে পারেন। যেমন এইখানে অ্যাড সোর্সে ক্লিক করে আপনারা চাইলে এখানে অডিও সোর্স দিতে পারেন, PDF, অডিও, তারপরে জেপিজি, পিএনজি, দেন আপনারা হচ্ছে গুগল থেকে কোনো ড্রাইভ থেকে Link দিতে পারেন, ওয়েবসাইট দিতে পারেন। সো আমরা আর একটা Link দিতে পারি, একটা ওয়েবসাইটের Link দিয়ে দিই। সো আমরা এই ওয়েবসাইটের লিঙ্কটা অ্যাড করে দিব যে ten step to state start your business. So copy link address, then আমরা হচ্ছে NotebookLM আসলাম, অ্যাড সোর্সে ক্লিক দিব, দেন নিচে যাব, এই যে ওয়েবসাইটে ক্লিক দিলাম, দেন আমরা সেটা পেস্ট করে দিব। দেন দেখেন আমাদের সামনে চারটা লিঙ্ক অলরেডি আমরা অ্যাড করে দিছি এই জায়গাতে। সো এই চারটা লিঙ্ক অ্যাড। এখন আপনি যদি এখান থেকে কোনো লিঙ্ক রিমুভ কোনো লিঙ্ক রিমুভ করতে চান বা বাদ দিতে চান, আপনি জাস্ট টিক মার্কে ক্লিক করে এখানে তুলে দিলে সেই লিঙ্কটা বাদ হয়ে যাবে। আদারওয়াইজ আপনি যদি মনে করেন এই চারটা লিঙ্ক থেকে আপনি ডাটা বের করবেন, সো বের করতে পারেন। সো দেখেন ওরা অলরেডি আমাকে একটা সামারাইজ দিছে, এই স্টার্ট আ নিউ বিজনেস নিয়ে একটা সামারাইজ অলরেডি ওনারা আমাদেরকে দিয়ে দিছে যে এই চারটা সোর্স ইউজ করে। দেখেন এখানে বলছে যে বেসড অন ফোর সোর্স, অর্থাৎ এই চারটা সোর্স ইউজ করে। এখন আপনি ওনাকে যদি কোনো প্রশ্ন করেন, সেই প্রশ্ন অনুযায়ী ওনারা আপনাকে অ্যান্সার দিবে। সো আমি জাস্ট ওনাকে লিখলাম, লিখবো যে give me five rules of business, that means পাঁচটা তুমি আমাকে নিয়ম বলো বিজনেস স্টার্ট আ নিউ বিজনেসের জন্য। সো আমি জাস্ট এটা একটু ওনাকে বলি, আমি বলে দিলাম give me five rules to start a new business. Then আমি এন্টার প্রেস করলাম। দেন দেখেন ওনারা আমাকে খুব সুন্দরভাবে এই চারটা সোর্স ইউজ করে আমাকে পাঁচটা রুলস দিবে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া এই কাজগুলো তো আমি ai দিয়েও করতে পারতাম। এআইকে যদি আমি বলতাম যে তুমি আমাকে পাঁচটা রুলস দাও বিজনেস রিলেটেড, সে আমাকে তো দিত। সো আমি এইখানে বেনিফিটটা কোথায় পাবো ভাইয়া? এই জায়গাতে এটা হচ্ছে টপিক্স। এআইকে যদি আপনি দিতেন, ai আপনাকে একটা নির্দিষ্ট তার এরিয়ার মধ্যে, অর্থাৎ পুরা ওয়ার্ল্ড ওয়াইড সে বিশ্লেষণ করে আপনাকে ডাটাটা বের করে দিত। বাট NotebookLM এইখানেই হচ্ছে তার বিশেষত্ব, সে আপনার দেওয়া শুধুমাত্র আপনার দেওয়া টপিকগুলোর উপর অ্যানালাইসিস করে সে আপনাকে অ্যান্সারগুলো দিবে। অর্থাৎ আপনি যে একটা ইউটিউব ভিডিও লিঙ্ক দিয়েছেন, একটা ওয়েবসাইট দিয়েছেন, একটা PDF দিয়েছেন, সে এর ভিতর থেকে সবগুলো ডাটার সার নির্যাস বের করে সে আপনি যে প্রশ্নটা করবেন সে এই ডাটাগুলো ইউজ করে সে অ্যান্সারগুলো দিবে, এবং সে অ্যান্সারগুলো সে কোন ডাটার কোন পেজ কোথায় থেকে নিয়েছে সে সবগুলোই বলে দিবে। দেখেন এক নম্বর একটা রুলস দিয়েছে, সো দুই নম্বর আরেকটা রুলস দিয়েছে, তিন নম্বর একটা রুলস দিয়েছে। সো দেখেন এইখানে একটা জিনিস খেয়াল করেন যে write your business a plan, a business is a foundation of your business. So এইখানে দেখেন একটু নিচে খেয়াল করলে এ এক নম্বর দেওয়া আছে, সো এইখানে দেখেন দুই নম্বর দেওয়া আছে, এইখানে আবার দেখেন এক নম্বর দেওয়া আছে, এইখানে দেখেন তিন দেওয়া আছে। সো এইভাবে দেখেন ও এখানে দেখেন সাত দেওয়া আছে, এখানে দেখেন নয় দেওয়া আছে। এখন প্রশ্ন হচ্ছে এগুলোর অর্থগুলা কি? এগুলো হচ্ছে ভাইয়া আপনি যে চারটা সোর্স ওনাকে অ্যাড করছেন এই সোর্সগুলোর মধ্যে থেকে সে দেখেন এই তিন নম্বর তিন নম্বর এইখান থেকে সে একটা ডাটাকে তিন নম্বর ওয়াইজ করছে, থার্ড করছে, সেই থার্ড নম্বর জায়গা থেকে সেই ডাটাগুলো নিছে, এবং আপনি সেই তিনে ক্লিক করলে দেখেন সে আপনাকে সেই টেক্সটটা দিয়ে দিচ্ছে। এখন আপনি যদি তিন নম্বরের উপরে ক্লিক করেন দেখেন সে কোথায় থেকে সে ডাটাগুলো নিছে, দেখেন মেইনলি কোথায় থেকে সে আপনাকে ডাটাগুলো নিয়ে আপনাকে এই কি পয়েন্টটা সাজাই দিচ্ছে সে বলে দিচ্ছে। সো আপনাকে সে ওয়েবসাইটের এই জায়গা থেকে এই ডাটাগুলো নিচ্ছে, এবং আপনি যদি এখানে ক্লিক করেন আপনি বুঝতে পারবেন যে আপনার এটা কোন নম্বর সোর্স।
সো আপনি এইভাবে প্রতিটা জায়গা তার বিশ্লেষণ করতে পারবেন। এখন সবচাইতে মজার কাজ, এটা তো পাইলাম, এটা মোটামুটি ai দিয়েও বিভিন্ন সিস্টেমভাবে করা যায়, বাট মেইন যেটা কাজ NotebookLM এর মেইন যেটা বিষয় সেটা এবার আমরা দেখব। যে মজার জিনিস হচ্ছে NotebookLM এর দেখেন আউটপুট সেকশন, এখনো আমরা কোনো আউটপুটই নিইনি ওর থেকে, জাস্ট চ্যাট করছি, বাট এইবার ওর থেকে আমরা আউটপুট নিব। দেখেন NotebookLM আপনাকে পডকাস্ট জেনারেট করে দিবে, অডিও ওভারভিউ। That means আপনি একটা দিলেন হচ্ছে আপনি চারটা সোর্স, দেন আপনি চারটা সোর্স খেটে একটা নতুন পডকাস্ট নিজের মতো করে কাস্টমাইজ করে যেভাবে ইচ্ছা সেভাবেও আপনাকে করে দিবে। আপনি যদি বলেন বিজনেস নিয়ে এখন আপনার আর ভিডিও দেখতে ভালো লাগতেছে না, বা আপনাকে এইভাবে পড়ে চ্যাট করতে ভালো লাগতেছে না, সো আপনি একটা অডিও শুনবেন, সে আপনাকে অডিও তৈরি করে দিবে। দেখেন, সো আপনি জাস্ট এই অডিওর উপরে যদি ক্লিক করেন, দেখেন আপনাকে নিচে জেনারেট অডিও অপশান চলে আসবে। দেখেন জেনারেট অডিও ওভারভিউ তৈরি হচ্ছে। সো আমরা এটাকে একটু এডিট করতে পারি। দেখেন এই অডিওটা বেশ কয়েকটা ফরম্যাটে আছে, ডিপ ড্রাইভ, তারপরে ব্রিফ, তারপরে কার্টিকিউ, তারপর হচ্ছে ডিবেট। অর্থাৎ আপনি ডিপ ড্রাইভ অর্থাৎ আপনি লং ফরম্যাটে নিতে পারেন, ব্রিফ সংক্ষিপ্ত আকারে নিতে পারেন, কার্টিকিউ আপনি সেটা প্রতিক্রিয়া আকারে নিতে পারেন, অ্যান্ড ডিবেট সেটাকে আপনি বিতর্ক আকারে নিতে পারেন। সো আমরা ব্রিফ সেটা সংক্ষিপ্ত আকারে চাচ্ছি, অ্যান্ড এটা আপনি কোন ল্যাঙ্গুয়েজে চাচ্ছেন, আপনাকে যে কথাটা বলবে সেটা আমি আউটপুট ল্যাঙ্গুয়েজ দিয়ে দিলাম হচ্ছে বাংলা। সো আপনি আউটপুট ল্যাঙ্গুয়েজটা যদি বাংলা করে দেন তাহলে আপনার যে পডকাস্টটা আসবে সেটা হচ্ছে বাংলা ভাষাতে সে বলবে আপনার সামনে। সো আমি যে এখানে বাংলা সিলেক্ট করলাম। দেন আপনি এখানে বলে দিতে পারেন যে আপনি নির্দিষ্ট কোন টপিকের উপর আপনি আপনার হচ্ছে পডকাস্টটা চাচ্ছেন। সো আমি জাস্ট বলে দিলাম start a new business. So আমি নতুন বিজনেস জেনারেট নিয়ে এটা চাচ্ছি। সো আমি এখন অডিও ওভারভিউ ক্লিক করলাম। এখন দুই নম্বর দেখেন আমি ফার্স্টে আরেকটা ক্লিক করছি, সো সে ওইটা নিয়ে নিয়েছে। সো বেস্ট হয় কি আপনি যদি ইংরেজিতে না বুঝেন, যারা ইংরেজিতে বুঝেন না তারা বাংলা করার জন্য এই চ্যাট বক্সটা হয়তো বা বাংলা চাচ্ছেন কেউ, সেক্ষেত্রে আপনারা জাস্ট সেটিং অপশানে চলে যাবেন। এইখানে আপনারা এই যে আউটপুট অপশান, এই যে আউটপুট ল্যাঙ্গুয়েজ এইখানে যাবেন। দেন আপনারা এই যে ডিফল্ট করা আছে এই ডিফল্টটা আপনারা এইখানে এসে নিচে এসে জাস্ট বাংলা সিলেক্ট করে দিবেন। এইখানে আপনারা নিচে আসবেন, দেন এইটা হচ্ছে বাংলা সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার প্রত্যেকটা জিনিস এখানে আপনাকে বাংলাতে দেখাবে। সো দেখেন এখন আমাকে এই যে ইংলিশগুলো থেকে সবগুলো ডাটা সে আমাকে বাংলাতে করে দিয়েছে। সো আপনি যদি আউটপুট ল্যাঙ্গুয়েজটা বাংলা করেন সো সেক্ষেত্রে বাংলা পাবেন। এখন তারপরে দেখেন অডিও জেনারেটর পরে এখানে একটা অপশান পাবেন ভিডিও ওভারভিউ। সো আপনি ভিডিও যদি নিতে চান যে আপনি এই চারটা জিনিস থেকে জাস্ট একটা ছোট্ট একটা শর্ট ভিডিও বা লং ভিডিও বা বিশাল আকারের আলোচনা চাচ্ছেন বা ছোট ভিডিও চাচ্ছেন, যেই ভিডিওতে শুধু আপনার এই চারটা সোর্স থেকে ডাটাগুলো নিয়ে একজন ব্যক্তি আলোচনা করবে এবং খুবই অসাধারণভাবে বুঝাবে, সো সেক্ষেত্রে আপনি এখানে ভিডিও অপশানে ক্লিক করতে পারেন।
দেন আপনি কিভাবে চাচ্ছেন, এক্সপ্লেইন অর ব্রিফ। সো আমি এক্সপ্লেইন না, আমি ব্রিফে ক্লিক দিলাম। দেন হচ্ছে ওভারভিউটা বাংলাতে চাচ্ছি। অ্যান্ড আপনি এখানে দেখেন, এখানে মডেল, আপনি স্টাইলটা কিভাবে চাচ্ছেন, ভিডিওটা আপনার কিভাবে প্লে হবে। সো আপনি যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। সো আমি এটা অ্যানিমি দিলাম। দেন হচ্ছে আপনি এখানে যদি নির্দিষ্ট কোনো টপিক, মানে ওই চারটা ভিডিও, ওই চারটা সোর্সের মধ্যে আপনি আবার যদি কোনো নির্দিষ্ট টপিককে হাইলাইট করতে চান, সো আপনি এখানে লিখতে পারেন। বাট আমি নর্মালি বললাম যে আমাকে একটা ভিডিও দাও, সো আমি এটা জেনারেটে ক্লিক করলাম। দেন আপনি এখানে দেখেন মাইন্ড ম্যাপ, এখানে আরেকটা অপশান পাবেন মাইন্ড ম্যাপ। আপনি যদি মাইন্ড ম্যাপে ক্লিক করেন, এটা দিয়ে আপনাকে কি সুন্দর চমৎকারভাবে যে একটা ম্যাপ তৈরি করে দিবে, আপনি দেখেন জাস্ট একটু। এখানে মাইন্ড ম্যাপে একটা ক্লিক করে দিলাম, জাস্ট তারা আমাকে একটা মাইন্ড ম্যাপ করে দেবে। এবং আপনি রিপোর্ট, এটাতেও আমি একটা ক্লিক দিয়ে দিলাম। এখন রিপোর্টে ক্লিক দেওয়ার পরে দেখেন আপনার কাছে বেশ কয়েকভাবে রিপোর্টগুলো চা-, আপনি কিভাবে রিপোর্টগুলো নিতে চান। আপনি স্টাডি গাইড, অর্থাৎ আপনার এই চারটা সোর্স থেকে আপনি কিভাবে পড়াশোনা করবেন সেই রিলেটেড আপনি রিপোর্ট চাচ্ছেন, নাকি ব্লগ পোস্ট, নাকি এক্সপ্লেইনার, আপনি কিভাবে রিপোর্টটা নিতে চাচ্ছেন, নাকি স্ট্র্যাটেজিক প্ল্যান। সো আপনি যেভাবে রিপোর্টটা চান তারা আপনাকে ঠিক সেমভাবে রিপোর্টটা দিবে। সো আমি মূলত রিপোর্টটা চাচ্ছি হচ্ছে, আবার আপনি যদি এখানে এডিট করতে চান, যে আপনি এখানে জাস্ট বলে দিলেন যে আপনি রিপোর্টটা কিভাবে চাচ্ছেন, জাস্ট আপনি যদি এখানে কিছু বলে দেন যে আমি রিপোর্টটা এই জিনিসটা এইটার উপর ভিত্তি করে চাচ্ছি, সো সে আপনাকে সেইভাবে রিপোর্টটা করে দিবে। তো যেটা অটো আছে আমি সেটাই রাখলাম, জাস্ট আমি এখানে বলে দিলাম যে তুমি আমাকে রিপোর্টটা দাও স্টাডি গাইডের উপরে। ফ্ল্যাশ কার্ডে ক্লিক দিলাম। অ্যান্ড কুইজ, অর্থাৎ আপনি এই কয়টা জিনিসের উপর যদি আপনি কোনো এমসিকিউ বা কুইজ বা কোনো এক্সাম নিতে চান, সেক্ষেত্রেও আপনাকে কুইজ বানাই দিবে। সো আমি কুইজের উপরে একটা ক্লিক দিলাম। দেন ইনফোগ্রাফিক্স, ইনফোগ্রাফিক্সটা হচ্ছে অসাধারণ একটা জিনিস যে আপনার পুরা বায়োগ্রাফিটা এই চারটা টপিক্সের উপর পুরো একটা বায়োগ্রাফি সে তৈরি করে দিবে। সো ইনফোগ্রাফিকে তো একটা ক্লিক করলাম। স্লাইড, আমি স্লাইডের উপর একটা ক্লিক করলাম। আপনাকে স্লাইড আকারে আপনি যদি কোথাও কোনো উপস্থাপনা করতে চান, স্লাইড আকারেও আপনাকে এটা দিবে। সো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখন দেখেন এগুলো একটু জেনারেট হইতে একটু সময় নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। সো আমাদের সামনে দেখেন পডকাস্টটা অলরেডি তৈরি হয়ে গেছে। সো এই পডকাস্টটা আমি আপনাদেরকে একটু শোনাই যে পডকাস্টটা আসলে আমাদেরকে কেমন দিয়েছে। সো এই পডকাস্টটা যে কেমন, সো দেখেন এই যে আমাদের পডকাস্টটা তৈরি হয়ে গেছে। সো এটা আমি আপনাদেরকে একটু দেখাই যে পডকাস্টটা আসলে কীরকমভাবে এরা তৈরি করছে। সো চলেন শুনেন, দেখেন একটু পডকাস্টটা প্লে হচ্ছে।
নতুন ব্যবসা শুরু করা নিয়ে এটি একটি ঝটপট বিশ্লেষণ। এই আলোচনাটা এমন একটা গাইডবুক থেকে নেওয়া যা ব্যবসা শুরুর গতানুগতিক সব ধারণাকে মানে রীতিমতো চ্যালেঞ্জ করে। প্রথমত, আপনার ব্যবসার আইডিয়া, এটা কি শুধু আপনার মাথা থেকেই আসবে? না, মোটেও না। রিসার্চ কিন্তু বলছে সেভেন্টি নাইন পার্সেন্ট সফল ব্যবসার আইডিয়া আসে আসলে কাস্টমার, কম্পিটিটর, এমনকি সাপ্লায়ারদের কাছ থেকে। তার মানে নিজের আইডিয়া আঁকড়ে বসে থাকার চেয়েও জরুরি হলো আপনার কাস্টমাররা ঠিক কী চায় সেটা বোঝা। দ্বিতীয়ত, ব্যবসা ফেল করে কেন? অনেকেই ভাবেন টাকার জন্য, তাই না? কিন্তু আসল কারণটা হলো অপর্যাপ্ত প্ল্যানিং। আর সবচেয়ে বড় ভুলটা হয় কোথায় জানেন?
আচ্ছা, তো দেখেন যে তারা কি চমৎকারভাবে আমাদেরকে একটা পডকাস্ট তৈরি করে দিয়েছে, মাইন্ড ম্যাপ একটা তৈরি করে দিয়েছে। দেখেন আমরা মাইন্ড ম্যাপের উপরে জাস্ট একটা ক্লিক করি, দেখেন যে মাইন্ড ম্যাপটা হচ্ছে, আপনি যদি এখানে ক্লিক করেন step by step guide plan, then preparation, আপনি কিভাবে প্রিপারেশন নেবেন, এটা পার্ট ওয়ান। আপনি এখানে যদি ক্লিক করেন দেখেন এটা আরও এইদিকে ওনারা ডিপলি এটা আরও গাছ ট্রি আকারে ওনারা বর্ধিত করছে, যে entrepreneur train, when where to start, কোথায় কিভাবে আপনি শুরু করবেন, finding a goal business idea কিভাবে আপনি পাবেন, সেটিং, এইভাবে আপনি এটাকে আবার যদি ক্লিক করেন দেখেন এইটা আবার এটাকে বেশ কয়েকটা ভাগে ভাগ করছে ওনারা। তারপরে দেখেন এইটাকে আবার কয়েকটা ভাগে ভাগ করছে। সো এইভাবে আপনাদেরকে দেখেন এইভাবে প্রত্যেকটা মাইন্ড ম্যাপ আপনি যদি এইখান থেকে এইখান থেকে এনাদেরকে বড় করেন, দেখেন যে প্রত্যেকটা মাইন্ড ম্যাপ ওনারা আপনাদেরকে কি অসাধারণভাবে তৈরি করে দিছে। আপনি এই মাইন্ড ম্যাপ নিয়ে আপনি দেখা যাচ্ছে কোনো একটা বিজনেসে আপনি উপস্থাপনা দিতে পারবেন, আপনি আপনার স্কুলে বা কলেজে আপনাকে প্রেজেন্টেশন দিতে পারবেন এই মাইন্ড ম্যাপের মাধ্যমে। সো এটা আপনি জাস্ট সিম্পলি এখান থেকে ডাউনলোড করলে আপনি এটা ডাউনলোড করতে পারবেন। সো then চলেন আমরা একটু নেক্সটে যাই। সো নেক্সটে আমরা মাইন্ড ম্যাপ দেখলাম, এরপরে আমরা দেখি যে হচ্ছে আমাদের স্টাডি গাইডের যে প্ল্যান তার যে একটা রিপোর্ট পাইলাম। সো রিপোর্টটা আমরা একটু এবার দেখার ট্রাই করব। চলেন দেখি একটু রিপোর্টটা। এই যে এটা হচ্ছে আমাদেরকে সে একটা রিপোর্ট তৈরি করে দিছে। জাস্ট দেখেন কি সুন্দর করে সে ব্যবসার স্টাডি গাইড, এই যে ব্যবসার স্টাডি গাইড, সে ছোট্ট প্রশ্ন বলি, নির্দেশনাবলী, তার রিপোর্ট কিভাবে কি করবেন, উত্তরপত্র সব কিছু সে আপনাকে সুন্দর করে একটা রিপোর্ট তৈরি করে দিছে। দেখেন যে এর মধ্যে সে আপনাকে গুরুত্বপূর্ণ পরিষেবার তালিকা, সংজ্ঞা, একক মালিকানা, অংশীদারিত্ব বিজনেস, কি ধরনের কি হইতে পারে সব কিছু নিয়ে সে আপনাকে ডিটেলসে এই চারটা জিনিসের উপর ভিত্তি করে একটা রিপোর্ট তৈরি করে দিয়েছে। দেন আপনি আসেন যে হচ্ছে কুইজ সেকশানে, দেখি আমাদের কুইজটা কমপ্লিট করতে পারছে কি। হ্যাঁ, কুইজ অলরেডি ডান হয়ে গেছে। সো কুইজের উপরে চলেন আমরা একটু ক্লিক করি। দেখেন আমাদেরকে কুইজ দিয়ে দিয়েছে, ব্যবসা শুরু করার জন্য সময় উদ্যোক্তাদের সবচাইতে সাধারণ ভয়গুলোর মধ্যে কোন উৎস উপাদান অনুযায়ী অন্তর্ভুক্ত নয়। সো চারটা অপশান দিয়েছে, আপনি যেটা দাগাবেন সেটা আপনাকে অ্যান্সার ওনারা বলে দিবে যে এই যে that's right, আমি যেটা দাগাইছি সেটা সঠিক ছিল। দেন এইভাবে আপনি তারপরে যে নেক্সটে ক্লিক করেন, সো নেক্সটে ক্লিক করলে আপনার নেক্সট কুইজ দেখেন যে নেক্সট কুইজ ওনারা এইভাবে প্রায় দশটা কুইজ অলরেডি আপনাকে দিয়ে দিয়েছে। আপনি যদি আরও বেশি চান আপনাকে আরও বেশি দিবে। এইভাবে আপনি তিন নম্বর, চার নম্বর সবগুলো কুইজ আপনি এখান থেকে দেখতে পারেন। আপনি অর্থাৎ স্টুডেন্টকে যদি কোনো প্রশ্ন দিতে চান এখান থেকে আপনি করে দিতে পারবেন। দেন আসেন আমরা এবার আমরা কুইজ দেখলাম, এবার রিপোর্ট দেখছি, আমরা অডিও দেখছি, মাইন্ড ম্যাপ দেখছি, এবার আমাদের ইনফোগ্রাফিক আর সাইড ডেস্ক বাকি। সো ইনফোগ্রাফিক্সটা চলেন এবার আমরা হচ্ছে একটু দেখব। সো এটা হচ্ছে আমাদের ইনফোগ্রাফিক্স। দেখেন ইনফো ইনফোগ্রাফিক্সটা আমাদেরকে একটা পেজের মধ্যে এই চারটা টপিকের ফুল দেখেন কি একটা ডিটেলস দিয়ে দিয়েছে সে। দেখেন কি সুন্দর করে সে একটা ব্যবসায় কেন ব্যর্থ হয়, সাধারণ ভুলগুলো এড়িয়ে চলুন, তার অসাধারণ একটা সে ইনফোগ্রাফিক্স সে আপনাকে দিয়ে দিয়েছে। আমরা এখন দেখব হচ্ছে আমাদের ভিডিও ওভারভিউটা কেমন দিয়েছে। সো ai আমাদেরকে যে NotebookLM AI এর চাইতে কীরকম অসাধারণ একটা, জাস্ট এক ক্লিকে দেখেন আপনি যদি এইভাবে লিঙ্ক পেস্ট করেন এক ক্লিকে আপনাকে কীরকম ভিডিও ওভারভিউ দিছে একটু আমরা চেক দিই চলে। সো এটা হচ্ছে আমাদের ভিডিও, আমরা একটু প্লে করে দেখি।
চলুন উদ্যোক্তা হওয়ার কিছু ভুল ধারণা ভাঙা যাক। দি অন্টারপ্রেনার্স গাইড।
বইটা থেকে।
দেখেন কি চমৎকার, আর কি চমৎকার বাচনভঙ্গি, আর কি চমৎকার সবকিছু গ্রাফিক্স দিয়ে আপনাকে জাস্ট একটা আপনি কন্টেন্ট ক্রিয়েশন করতে পারেন জাস্ট এই ভিডিওগুলো দিয়ে।
এই বইটা কিন্তু কোনো গ্ল্যামার দিয়ে শুরু হয় না, শুরুতেই আছে কঠিন বাস্তবতার এক ঝলক। ফিনিশ লাইনের কথা তো বাদই দিন, এই বই বলছে শুধু শুরু করাটাই একটা বিশাল কঠিন কাজ।
আপনি এইভাবে কন্টেন্ট ক্রিয়েশনও করতে পারেন। দেখেন অ্যানালাইসিস ক্ষমতা আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে।
উদ্যোক্তাদের নিয়ে একটা বড় ভুল ধারণা আছে, চলুন সেটা নিয়ে কথা বলি।
আমরা যদি এই সুপার পাওয়ারকে ইউজ করতে পারি আমরা কোথায় যেতে পারি, জাস্ট ভিডিওটা দেখেন।
ব্যাপারটা আসলে কি? বইটা বলছে সাফল্যর সুপার হিরো হওয়াতে নয়, বরং নিজের দুর্বলতা জেনে ভয়কে সামলানোতেই আসল সাফল্য। দেখুন, উড়োজাহাজের আবিষ্কারকও জানতেন একটু ভয় থাকাটা আসলে কিন্তু বেশ কাজের।
ওকে, সো আমরা আর এটা না দেখাই। তো দেন হচ্ছে আমরা দেখেন যে আমাদের বাকি আছে হচ্ছে, এখন আমরা দেখাই নাই, শুধু হচ্ছে আমাদের স্লাইডটা। সো আমরা একটু স্লাইড সেকশানে চলে যাই, যে আমাদের স্লাইডটা, এই যে আমাদের স্লাইড। সো দেখেন স্লাইড দিয়ে আপনি মানে প্রেজেন্টেশন থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। দেখেন আপনাকে একটা উদ্যোক্তার অভিযাত্রা, সাফল্যের পথে আপনার প্রথম পদক্ষেপ কি, সো সব কিছু ডিটেল সহকারে একটা বর্ণনা দিছে। দেন আপনি হচ্ছে যে নেক্সট দুই নম্বরটা দেখেন, এইভাবে আপনাকে বেস্ট কয়েকটা স্লাইড, আপনার মধ্যে কি সেই উদ্যোক্তা সত্তাটি আছে, দেন এটা দেখেন আপনি। তারপরে ড্রাগনের জয় কিভাবে একটা গল্প আকারে সে সাজাইছে, মানে এই চারটা ভিডিওতে আপনার যা যা ছিল, মানে চারটা সোর্সে, সে কিন্তু এই চারটা সোর্সকে বেস করে দেখেন এগুলো আপনাকে তৈরি করে দিছে। দেখেন যে প্রতিটাতে ডিটেলস আকারে আপনাকে এগুলা তৈরি করে দিছে একটা বিজনেস। সে লাস্টে বলছে যে দিগন্তের পথের যাত্রা, সো এইভাবে আপনাকে তৈরি করে দিছে। সো আপনি চাইলে এভাবে আপনি NotebookLM use করে আপনি হয়ে যাইতে পারেন আপনার জেনারেশনের প্রো। বিশ্বাস করেন এই NotebookLM এর ফিচার্সগুলো আপনি যখন নিজে হাতে ইউজ করবেন, আপনার নিজের কাছে আপনি নিজে এক অন্যরকম ফিল করবেন। আর যদি আরেকটা বিষয়, এটা যদি কাউকে শেয়ার দিতে চান, আপনি জাস্ট গুগলের প্ল্যাটফর্মের মতন শেয়ার দেওয়ার পরে এখানে রেস্ট্রিক্টেড অপশানটা আপনারা তুলে দিবেন, anyone with the link, then যে লিঙ্কটা আসবে এই লিঙ্কটা আপনি যদি কাউকে শেয়ার করে দেন সে আপনার এগুলো দেখতে পারবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।